আসসালামু আলাইকুম। হঠাৎ করেই কিন্তু প্রত্যেকের মোবাইলে ডায়াল প্যাডের অপশনটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, এখানে কিন্তু নতুন আপডেট এসেছে। তো অনেকেই কিন্তু এই নতুন আপডেটটা পছন্দ করে না, এখানে অনেক অপশন খুঁজে পাচ্ছেন না এবং পুরাতন নিয়মে ব্যবহার করতে করতে আপনারা নতুন আপডেট আসার পরে এটা ব্যবহার করতে আপনাদের আনইজি ফিল লাগতেছে। তবে আপনি চাইলে কিন্তু মাত্র দুই তিন মিনিটের ভিতরেই কিন্তু আপনারা এই নতুন সিস্টেমটা বাদ দিয়ে নতুন সিস্টেমে চলে যেতে পারবেন, অর্থাৎ আপনাদের ডায়াল প্যাডটা কিন্তু আগের মতন হয়ে যাবে। তো কিভাবে আপনাদের ডায়াল প্যাডটাকে আগের মতো করবেন সেটা দেখিনি, সেটা দেখার আগে আপনাদের কাছে অনুরোধ থাকবে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এর জন্য আপনারা কী করবেন, আপনাদের মোবাইলের সেটিং অপশনে চলে যাবেন, যাওয়ার পর এখান থেকে অ্যাপ অপশনটা খুঁজে বের করবেন, অ্যাপের মধ্যে ক্লিক করবেন এবং এখান থেকে দেখতে পারবেন অ্যাপ ম্যানেজমেন্ট, অ্যাপ ম্যানেজমেন্ট অপশনে ক্লিক করবেন। অ্যাপ ম্যানেজমেন্টে ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন আপনাদের মোবাইলে যতগুলো অ্যাপ আছে প্রত্যেকটা অ্যাপ কিন্তু এখানে আপনারা দেখতে পারবেন। তো এখান থেকে আপনারা dial pad অপশনটা খুঁজে বের করবেন বা অ্যাপটা খুঁজে বের করবেন। dial pad অ্যাপটা খুঁজে বের করার পর সেখানে ক্লিক করবেন। করার পর আপনারা এখানে নিচে একটা অপশন দেখতে পারবেন স্টোরেজ ইউজ নামে একটা অপশন, জাস্ট আপনারা এখান থেকে স্টোরেজ ইউজ এই অপশনটার মধ্যে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা এখান থেকে ক্লিয়ার ডাটা যে অপশনটা আছে ক্লিয়ার ডাটা অপশনে ক্লিক করবেন। করার পর ডিলিট অপশনে ক্লিক করে দিবেন। ডিলিট অপশনে ক্লিক করলে কিন্তু dial pad অ্যাপে যে স্টোরেজ আছে সেটা ক্লিয়ার হয়ে যাবে। এরপর আপনারা এখানে উপরে দেখতে পারবেন three dot a three dot অপশনে ক্লিক করবেন এবং আনইনস্টল আপডেট এখানে ক্লিক করবেন। এর এরপর এখান থেকে ওকে অপশনে ক্লিক করবেন। ওকে অপশনে ক্লিক করলে এই অ্যাপের যে নতুন আপডেট আছে সেই আপডেট ভার্সনটা কিন্তু চেঞ্জ হয়ে পুরাতন আপডেটে চলে যাবে। এরপর আপনারা এখান থেকে বের হয়ে যাবেন। এখান থেকে বের হয়ে গিয়ে আপনারা যদি dial pad অ্যাপের মধ্যে যান তাহলে দেখতে পারবেন অ্যাপটা কিন্তু আগের মতন হয়ে গেছে, অর্থাৎ নতুন আপডেটটা ডিলিট হয়ে গিয়ে আপনাদের অ্যাপটা কিন্তু পুরাতন হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন আমার অ্যাপটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো বন্ধুরা, এভাবে আপনারা চাইলে কিন্তু আপনাদের ডায়াল প্যাডের অ্যাপের যে নতুন আপডেটটা আছে সেই আপডেটটা বাদ দিয়ে পুরাতন আপডেটে চলে যেতে পারবেন। যাদের নতুন আপডেট ভালো লাগে না তারা কিন্তু চাইলে এই নিয়মেই কিন্তু পুরাতন ডায়াল প্যাডের অপশনে চলে যেতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের এই ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।